আপনি লোকাল বিনিয়োগকারীদের রাস্তা আগে তৈরি করেন।
রাইট।
বাংলাদেশকে উন্নত করেছে লোকাল বিনিয়োগকারীরা, বিদেশি বিনিয়োগকারীরা না।
এই যে সিচুয়েশন, তাতে তো ধরেন নতুন বিনিয়োগ হওয়া খুব কঠিন, একটা রাজনৈতিক অস্থিরতা আছে। যদি নির্বাচিত সরকার না থাকে, বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীরা ভরসা পায় কিনা যে এখন এখানে সে আসবে, ইনভেস্ট করবে, দুই মাস পরে কি হবে তারা তো জানে না।
আমি এখানে একটু বিনয় সহকারে আমি আপনার সাথে ডিসএগ্রি করবো এই জিনিসটা দেখে। শুধু আপনি না, বাংলাদেশের মন্ত্রী, বিডিআ প্রধান, বেজা সবাই শুধু বিদেশি বিনিয়োগ বিদেশি বিনিয়োগ করতেছে। ঠিক আছে, বিদেশি বিনিয়োগ দরকার, বিদেশি বিনিয়োগের চেয়ে অনেক বেশি জরুরি আমাদের বিনিয়োগ, বাংলাদেশের বিনিয়োগ।
সেই বাংলাদেশের বিনিয়োগটাও করার মতো এখন পরিবেশ আছে কিনা,
এই bangladesh বাংলাদেশে এই যে আপনি একটু আগে export এর কথা বলেন, সেটা বাংলাদেশে বিদেশি export সেক্টরে মানে আপনার export সেক্টরে বিদেশি বিনিয়োগ টেন পার্সেন্ট হবে, ফিফটিন পার্সেন্ট।
হুম,
বাংলাদেশের বিনিয়োগকারীদের বিনিয়োগ এসে export হচ্ছে না। বাংলাদেশের বিনিয়োগকারীদেরকে আপনি আস্থা দেন। বাংলাদেশে তো এখন অনেক কোম্পানি আছে, তিন বিলিয়ন ডলার, চার বিলিয়ন ডলার, আমি না, ওনাদের আস্থা আস্থা দিতে পারছেন না।
প্রশ্নটা সেইটাই তো, বাংলাদেশি বিনিয়োগকারীরা এখন কতটা আস্থা পাচ্ছে, কতটা এখন?
ওনাদের তো আপনি বলতে পারেন যে ভাই পলিটিক্স যাই থাকুক, পলিটিক্স ভালো হবে, আপনি আজকে খারাপ আছে কালকে আপনার ভালো হবে, আমরা না পারি আমার পরের জন এসে ভালো করবে। আপনি বিনিয়োগ করতে থাকেন, আমিও আপনার বন্ধু, আগে যিনি ছিল উনি আপনার বা আপনাদের বন্ধু, সামনে যারা আসবে তারা আপনাদের নিয়ে চলতে হবে।
কিন্তু শেষে সেই মেসেজটা সেই মেসেজটা তো দিতে পারছে বলে মনে হয় না।
সেই মেসেজটা দিতে পারছেন না, মানে উনি আন্ডারমাইন করছেন। আপনার বাংলাদেশে প্রচুর মানে বিনিয়োগকারী আমি দেখি যে আরে ফ্যাক্টরি তৈরি করে ওনাদের নেশা হয়ে গেছে। হ্যাঁ, মানে এটা তো বাংলাদেশের জন্য করছে, তাই তাই না? ওনারা three billion four billion dollar company হয়ে গেছে। শুধু আমরা দেখছি যে তার ফোর বিলিয়ন আর্নিংটা তো ব্যাপার না, সেই ফোর বিলিয়নের জন্য কতগুলো ফ্যাক্টরি তৈরি করেছে, কতগুলো লোকের হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করছে।
এবং এক একটা ফ্যাক্টরিতে কত হাজার মানুষ কাজ করছে।
এই ফ্যাক্টরিগুলোতে যে প্রোডাক্ট হচ্ছে সেই প্রোডাক্ট তো আপনার বাংলাদেশেই আসছে।
রাইট
আপনি উনি যদি আটা তৈরি না করতেন, উনি যদি ময়দা তৈরি না করতেন, চিনি তৈরি না করতেন, কিংবা আপনার এই টিস্যু তৈরি না করতেন, তাহলে তো আপনার সেটা আসতো কোত্থেকে? ইন্ডিয়া থেকে আসতো, কিংবা মালয়েশিয়া থেকে আসতো, কিংবা দুবাই থেকে আসতো, আমদানি নির্ভর হয়ে যায়।
রাইট, আপনি আমদানি নির্ভর হয়ে যেতেন।
এই যে বিনিয়োগকারীদের আসা, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ শব্দটা আমার হচ্ছে কমে যাওয়া দরকার, মানে থাকবে অবশ্যই, এত বেশি বিদেশি বিনিয়োগ বিদেশি বলে আপনি লোকাল বিনিয়োগকারীদের রাস্তা আগে তৈরি করেন।
রাইট,
বাংলাদেশকে উন্নত করেছে লোকাল বিনিয়োগকারীরা, বিদেশি বিনিয়োগকারীরা না। যারা মানে অভ্যন্তরীণ বিদেশি বিনিয়োগকারীরা এখান থেকে প্রফিট নিয়েছেন, ভালো ইয়ে করেছেন। বিদেশি বিনিয়োগকারীরা একশো রকম প্রবলেম দেখবেন, উনি দশটা প্রবলেমের মধ্যে নয়টা সমাধান করে দিলে করে দিলে সে বিনিয়োগ করবেন।
হুম হুম,
আর বাংলাদেশি বিনিয়োগকারী দশটার মধ্যে পাঁচটা করে দিলে বিনিয়োগ করবেন আপনি।
এবং তারা শুধু ভরসা পেলেই হয়।
তারা ভরসা পেলেই ওদের শ্রদ্ধা চান, তারা তারা রেসপেক্ট চান, তারা ভরসা ভরসাটা চান, ওনারা মানে আশ্রয়টা চান।
হুম,
সেই আশ্রয়টা আসলে আমার কেন জানি যে এরাও এই কারেন্ট গভর্নমেন্টেরও আমি দেখি যে এখানে বেজা বিডা, শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়কে একটু অ্যাক্টিভ দেখে আমি অর্থমন্ত্রী, ওনাদের একটা বড় কাজ এখানে। ওনারা তো বা ওনারা তো সবসময়
এখন অসুবিধা যেটা হয়ে যাচ্ছে যে পাঁচ আগস্টের পরে যেটা আমরা দেখছি যে প্রবণতাটা, বড় ব্যবসায়ী যারা ব্যবসায়ীরা তো সবসময় প্রেজেন্ট গভর্নমেন্টের সঙ্গে থাকে তার নিজের সেফটি সিকিউরিটির জন্য। তো আগের সরকারের সুবিধাভোগী, আগের সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ, এই অভিযোগের কারণে ওনারা নিজেরা ভয়ে আছেন, আবার সরকারও আস্থা নিতে পারছে না যে এরা তো আগের সরকারের সুবিধাভোগী।
হ্যাঁ,
এখন এটা করলে তো আপনার জন্য আস্থা দেবেন কি করে?
যারা ও না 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 সব ব্যবসায়ীদের বা আগের বা মানে সুবিধাভোগী তা বলবো না। সুবিধা ব্যবসায়ী প্রফিট করবে, এটাই তার সুবিধা, এটাই তার নেচার। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না।
হুম হুম
কারণ রাজনৈতিক সুবিধাভোগী করে যারা অন্যায্য সুবিধা নিয়েছেন, যারা মানে সবকিছু খেয়ে ফেলতে চেয়েছেন, তারা তো ভিন্ন, তারা তো সবাই না।
রাইট।
এরকম ব্যবসায়ী কত হবে আপনার টোয়েন্টি পার্সেন্টে ধরেন।